এটা কি আপনারা কি বলতে পারবেন? থাক, আপনাদের কষ্ট করার দরকার নেই। তো এটা হচ্ছিল চালের গুঁড়ি। তো আজকে হচ্ছিল ফুলের বড়া, কুমড়া ফুলের বড়া হবে, আর হচ্ছিল নারকেলের বড়া। তো কুমড়ো ফুল এবং নারকেলের বড়ার জন্য যে ডোটা করতে হয় সেটা হচ্ছিল চালের গুঁড়ির ডো। তো সেই ডোটা করতেছে পিসি। তো এটাতে হালকা কিছু মশলা দিয়ে, পরিমাণ মতো লবণ দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে তারপরে এটা মিক্স করতে হয়। এই দেখেন, এই যে কুমড়া ফুলের কত সুন্দর বড়া। আর এই কুমড়ো ফুলের বড়া যারা খাইছেন তারাই বুঝতে পারবেন যে কত টেস্ট, তো অনেক মজা কিন্তু কুমড়ো ফুলের বড়া। তো আমি এর আগে কিন্তু একদিন বানাইছিলাম, তো সেই ভিডিওটা আমার ইউটিউবে আছে, আপনারা দেখতে পারবেন। আর সকালে নাস্তা হিসেবে এখানে হচ্ছিল ডিম। তো আজকে সকালে মা ভাত রান্না করে নেয়, তো এই জন্য ডিম ভাজি, সাথে হচ্ছে মুড়ি, ডিম ভাজা আর মুড়ি। তো যারা খান না এখনও খেয়ে দেখতে পারেন, বলে দিলাম, খুব টেস্ট এবং খেয়ে মজা পাবেন। আজকে ডোটা পিসিকে দিয়ে বানিয়ে নিচ্ছি। তো ডোটা দেখেন কত সুন্দর মিক্স করতেছে। ডোটা যদি ভালো না হয় কিন্তু আপনার বড়াটা কিন্তু সেরকম ভালো হবে না। এজন্য পরিমাণ মতো জল মিক্স করতে হবে, কম বেশি হলে কিন্তু এটা হবে না, মানে হবে কিন্তু বেশি ভালো হবে না। তো আমি এখন চুলায় চলে আসলাম। এই যে চুলায় তেল দিছি এবং তেল গরম করতেছি। তেল যখন গরম হয়ে যাবে এরপরে আমি এই বড়াটা দিয়ে দেবো, মানে ফুলের বড়া এই যে দিয়ে দিছি। দেখছেন কত সুন্দর তেলটা গরম হয়ে গেছে এবং ফুলের বড়াগুলো আমি একে একে সবগুলো দিয়ে দেবো। একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে আমার কুমড়া ফুলের বড়া। দেখেন কত সুন্দর কুরকুরে, মুচমুচে এবং লোভনীয় এবং খুবই সুস্বাদু কুমড়া ফুলের বড়া। তো এখন আমি খাবো, খেয়ে টেস্ট করে আপনাদের জানাবো যে কেমন মজা হয়েছে। তো এই যে এটা কিন্তু আপনার চালের গুঁড়া দিয়ে যদি না তৈরি করেন তাহলে কিন্তু কুরকুরে এবং এটা মুচমুচে হবে না। এটা অনেকে দেখা গেছে আপনার আটা দিয়ে বা ময়দা দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু নরম নরম ভাব থাকবে। তো এই জন্য চালের গুঁড়ো দিয়ে তৈরি করবেন, তাহলে অনেক কুড়মুড়ে কুড়মুড়ে ভাব হবে এবং অনেক মজা হয়েছে, অনেক টেস্ট। তো ভালো থাকবেন সবাই, টাটা।